প্রচুর জায়গা থেকে আপনারা গাছ কেনাকাটি করেন, কিন্তু প্যাকিং সেইভাবে কিন্তু কোনো জায়গায় দেখার সুযোগ হয় না। এই প্রথম নয়, এর আগেও আমরা প্যাকিং দেখিয়েছি এখানকার। আর এটুকু বলতে পারি, এখনো পর্যন্ত যত গাছ গেছে প্যাকিং নিয়ে কারোর কোনো কমপ্লেন নেই। আর হ্যাঁ, অবশ্যই গাছ নিয়েও কমপ্লেন নেই, কারণ একটা গাছ দেখতে পাচ্ছেন কটা করে ব্রাঞ্চ। এটা না হয় প্যাকিং এর কাছে আমি দেখাচ্ছি, চলুন আরো দেখাচ্ছি যেখানে মেন গাছ আছে। গ্রো ব্যাগে কিন্তু যারা নার্সারি ওনার তারা কিন্তু খুব সুন্দর করে মজার হালে গাছ তৈরি করছে প্রত্যেকটা গাছ। আর গাছের গোড়া দেখতে পাচ্ছেন, অবশ্যই সাধারণ গ্রো ব্যাগে করা আর এই জিও ফেব্রিক গ্রো ব্যাগে করা দামের তো তফাৎ হবে। আর গাছ যদি কিনতে হয় আমার মতে বলে এইরকম ফ্রেশ সুন্দর আর একেবারে এরকম বড় সাইজের গাছ, ভালো গাছ, যাদের কাছে সুযোগ আছে, যেরকম কলকাতার মধ্যে বা কলকাতার বাইরেও যারা এইরকম পছন্দ করছেন, দেখুন এক একটা ব্রাঞ্চ দেখুন, 4টে, 4 আর 3 7, 8 9 10 11। এই গাছটার 12টা ব্রাঞ্চ আছে, আমি একটা এই ব্রাঞ্চটা বাদই দিলাম। এই 11টা ব্রাঞ্চ নিয়ে এক একটা গাছ। গাছের হাইটের কথা যদি আসি, যে বড় গাছ সুন্দর, তো বড় গাছ অনেক জায়গা থেকে কেনেন, এরকম সুন্দর গাছ ফ্রেশ গাছ একমাত্র এখানে পাবেন। তার কারণ একটাই, যে এখানে বাছাই করা গাছ বিক্রি করা হয়, সেটা আপনারা সবাই জানেন। আর যারা বিশ্বাস নার্সারির কাস্টমার, একবার যারা গাছ কিনেছে নেক্সট টাইম কিন্তু অন্য জায়গা থেকে আর গাছ কেনার কথা মুখেও আনে না। লালিমা, শ্রেষ্ঠা, পীতাম্বরা, এই সব গাছ কিন্তু এখানে আছে। আর যারা একটু কম দামে নিতে চাইছেন, যে গ্রো ব্যাগে একটু খরচা বেশি হবে, কম দামে নিতে চাইছেন, তাদের জন্য কিন্তু এখানে গাছ প্রচুর পরিমাণে আছে। কত থেকে দাম স্টার্ট, কি বৃত্তান্ত সবই জানাচ্ছে। তাদের নিজস্ব মাদার গাছ আছে প্রত্যেকটা, আর প্রচুর প্রচুর লেবু কিন্তু হয়ে আছে এখানকার গাছে। গাছগুলো যে দীর্ঘদিন এখানে বসানো, সেটা এই বৃষ্টি এবং শ্যাতলা তার প্রমাণ দিয়ে দেবে। প্রচুর লেবু হয়ে আছে। লেবু গাছ এমন একটা গাছ, এর আগে বহুবার বলেছি যে আপনাকে কোনো সময় ঠকাবে না বা বেইমানি করবে না, ফল সে দেবেই। লেবু গাছের স্টকটা একটু দেখায়। এখানে যে লেবু গাছগুলো আছে অত্যন্ত ভালো গোড়া এবং বড় সাইজের গাছ। এক একটা গাছের হাইট না হলেও 3.5 ফুট, 3 ফুট। এদিকটা দেখায়, খুব সুন্দর কিন্তু গাছ এখানে রাখা হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বহুবারের মতন এবারেও আবার আমরা চলে এসেছি বিশ্বাস নার্সারিতে। আপনারা দেখতে পাচ্ছেন টালিগঞ্জ এবং বাঁশদ্রোণী টালিগঞ্জ মেন জায়গা বাঁশদ্রোণীতে, আমার দোকানের কাছেই সুকুমারদার এই শখের একটি নার্সারি। আর সুকুমারদার এই নার্সারি ধীরে ধীরে কিন্তু রং পরিবর্তন হচ্ছে, জায়গা পরিবর্তন হচ্ছে এবং বিভিন্ন ধরনের যে স্ট্রাকচার দরকার সেইটা কিন্তু পরিবর্তন হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা এই সুকুমারদার থেকে গাছ কিনছেন বলেই তবেই কিন্তু এই নার্সারিটার একটু একটু করে হলো, একটু একটু করেও হাল ফিরছে এবং ঠিক জায়গায়, এবং একটা কিছু করার চেষ্টা সুকুমারদা আপনাদের হাত ধরেই করার চেষ্টা করছে। বহু মানুষ হেল্প করেছে গাছ কিনে, এই বলছি না যে অনেক কিছু করে, গাছ কিনে সুকুমারদাকে হেল্প করেছে। আর বাছাই করা গাছের অনেক মানুষের চেষ্টা থাকে, সবাই না হলে যে একদম ফ্রেশ গাছ, এই 5টা গাছ আমার জন্য এনে দিতে পারবে, এই রকম করে করে আজকে কিন্তু সারা ভারতবর্ষে জুড়ে সে বাস সার্ভিস হোক, ট্রেন সার্ভিস হোক কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একটা জায়গায় পৌঁছে গেছে। যারা হেল্প করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত গাছ নেননি এখান থেকে, বাছাই করা গাছ যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করুন। এখানে এসে কেনার ব্যবস্থা তো আছেই, আপনি চাইলে আপনার বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা আছে। এছাড়া একটা গাছ তৈরি করতে গেলে কি কি পার্টিকুলার কিরকম মাটি করবেন, কি করবেন, এখানে কিন্তু সম্পর্ক শেষ নয় যে গাছ কেনার পরে সব ধরনের প্রশিক্ষণও তিনি দিয়ে থাকেন যারা গাছ করছে বা যারা নতুন গাছ করার চেষ্টা করছেন। বিভিন্ন জায়গা থেকে গাছ কেনেন তো বুঝতেই পারেন না, গাছ যখন আপনার বাড়িতে যায় কেউ দেখবেন পাতা পোড়া, কারোর দেখবেন পাতা ঝরে গেছে, এরকম গাছ কিন্তু এখান থেকে পাঠানো হয় না বা যায় না। গেলে যারা, তাহলে কিন্তু আমরা সবাই জানতে পারতাম কোনো কমেন্ট বক্স। আর আজকের ভিডিও দেখুন কত ফ্রেশ গাছ, কত সুন্দর গাছ আর কি কি দামে গাছ রেখেছে সেগুলো আপনাদেরকে জানাবো। তার আগে আমি এখানে একটা বড় গাছ আছে, এই গাছটার কথা দেখাই, আর সুকুমারদার সঙ্গে আমি নিজে একটু কথা বলে নিই। প্রথমে বলো সুকুমার দা, একদম ছোট করে শুরু করেছিলে, আজ একটু হলেও জায়গার পরিবর্তন হয়েছে, গাছের পরিবর্তন হয়েছে এবং ভালো গাছ তুলে দিতে পারছো, কারণ ভালো গাছ সেটা আমি জানি চোখ বন্ধ করে।
এর জন্য পুরোপুরি মানে কী বলবো, ক্রেডিটটা গ্রিন ফ্রেন্ডসের আমি বলবো, কেন Green Friends আমার সাথে ছিল, তুমি সাথে আছো, যার জন্যে, আর সাথে তো কাস্টমার আছেই আমার কাছে যারা গাছ নিয়েছে, যার ফলে আমি আস্তে আস্তে করে এগোচ্ছি।
হুম,
এবং আমি সবসময় চেষ্টা করি, অনেক জায়গায় আমি দেখেছি লটে গাছ আসে, আমি কোনো সময় লটে গাছ আনি না। আমি বাগানে যেখানে প্রোডাকশান হাউসে বলি আমার গাছ আমি পছন্দ মতো বাছাই গাছ নেবো, তাতে দু পয়সা বেশি লাগে, তাতে আমি দিতে রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
এবং সেই কারণে আমি প্রতিটা গাছ, দেখো তোমাকে আমি দেখি, এই যে একটা দেখো অরুণিকা গাছ,
হুম, আমি গাছটা দেখাচ্ছিলাম, হ্যাঁ
এই যে অরুণিকা গাছ, এইখানে গ্রাফটিং, গোড়াটা দেখো আমার 3টে আঙ্গুলের কাছাকাছি মোটা আছে।
মোটা।
এখানে অরুণিকা আছে, অম্বিকা আছে, এই একটা, হ্যাঁ এটা অরুণিকা, দেখো কতগুলো ব্রাঞ্চ, কতটা হাইট আছে, এবং হ্যাঁ এটা অরুণিকা, ঠিক আছে।
যেমন আমি এই একটা গাছ দেখাই, এটাও না, হ্যাঁ এই একটা গাছ, এটাও খুব আচ্ছা।
এই একটা অম্বিকা দেখো, এইটা অম্বিকা দেখো কতগুলো ব্রাঞ্চ, এটা বসানো আছে, অনেকে বসানো গাছ চায় বলে।
এবারে এটা 5টা ব্রাঞ্চ, এটা তো একরকম দাম হবে, এটা একটা ব্রাঞ্চ, এটার একরকম দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার একটা নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা পুষার একটা ভালো ভ্যারাইটি শ্রেষ্ঠা নতুন বাজারে এসছে।
আচ্ছা, আচ্ছা, শ্রেষ্ঠা। হুম।
আমি বলবো না যে আমি প্রোডাকশান করেছি, কিন্তু হ্যাঁ, আমি যেখান থেকে প্রোডাকশান যেখানে হচ্ছে সেখানে প্রচুর সংখ্যক মাদার বাগান আছে। এবং আমি যেহেতু অনলাইন করি, আমি প্রোডাকশান করি না বলে একমাত্র আমাকে এই অঞ্চলে চারা দেয়, উনি টোটাল চারা বাইরে সাপ্লাই করে, না হলে উনি দিত না, আমাকেও দিত না।
আচ্ছা,
এই গাছের কোয়ালিটিটা দেখো, একটা শ্রেষ্ঠা গাছের কোয়ালিটি দেখো, কত সুন্দর কোয়ালিটি।
দাম নিয়ে তো একটা লড়াই দাঙ্গা সেটা সবসময় চলে, কিন্তু ফ্রেশ কাস্টমাররা যারা নিয়েছে নেক্সট টাইম আবার গাছকে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, যে কাস্টমার একবার আমার কাছে নিয়েছে, অনলাইনেও যে নিয়েছে, সে আমাকে নেক্সট টাইম অর্ডার করে। আর একটা জিনিস তোমাকে দেখাই, এই যে একটা গাছ রেডি করতে কিন্তু সময় লাগে, এই একটা মোটা গাছ, এই গাছটা এমন না যে 10 টাকা চারা কিনলো, ডগা গ্রাফটিং করলো, সঙ্গে সঙ্গে কম দামে বিক্রি করলো, সেটা না।
হুম হুম হুম
এই গাছটা এখানে গ্রাফটিং হয়েছে, গ্রাফটিংয়ের পরে এতটা সায়ন হয়েছে, তার মানে গাছটা কিন্তু বেডে বহুত দিন বসানো ছিল, রেডি হয়েছে, তারপরে কিন্তু বেড থেকে গাছটাকে তোলা হয়েছে।
হুম হুম। এই একটা আমি আশফল গাছ দেখবো, যে প্রচুর আশফল গাছ বিক্রি করেন না, কিন্তু সে অর্ডার দিলে এরকম বেছে এনে দিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেছে বাছাই করা।
একটু দেখান এটা।
এটা একটা চায়না লঙ্ঘন, দেখো গাছের সাইজটা দেখো, একদম এইখানে গ্রাফটিংয়ের গাছ।
আচ্ছা, হুম,
গ্রাফটিংয়ের গাছ সবসময় সোজা হয়ে দাঁড়ায়।
ঠিক।
গ্রাফটিং নিয়ে দু চার কথা বলবো, বিশেষ করে অনেকগুলো কারণ আছে, তারপরে বলতে হবে আমাকে গ্রাফটিং নিয়ে, বিশেষ করে আমের গ্রাফটিং নিয়েও দু চার কথা বলবো।
হুম, বলুন।
আর এই যে সব আশফলের গ্রাফটিং, আশফলেরও কিন্তু গ্রাফটিংয়ের গাছ খুব ভালো হয়।
হুম হুম
জোর কলমের গাছ আমার যতটুকু জানা, জোর কলমের বহু মানুষ, অসংখ্য মানুষ গ্রাফটিং জোর কলমের গাছ কিনেছে, কিনে কিন্তু মারা গেছে।
হুম।
তার পিছনে অনেকটা কারণ থাকে, কেননা একটা গাছ গাছ থেকে কেটে নামিয়ে কাস্টমারের হাতে অনেকে ধরিয়ে দিয়েছে, এবং <clears throat> তারপরে গাছটা হয়তো দেখা গেলো 15 দিন এক মাস পরে মারা গেছে।
হ্যাঁ।
কিন্তু গ্রাফটিংয়ের গাছটার ক্ষেত্রে হয় কি, এই একটা গ্রাফটিংয়ের গাছ তোমাকে আমি ফোর সিজন লঙ্ঘন দেখাচ্ছি।
হুম
এই গাছটা দেখো, এইখানে গ্রাফটিং ছিল, গ্রাফটিংটা জোড়া লাগার পরেই কিন্তু এতটা সায়ন হয়েছে।
হুম। আচ্ছা।
আর জোর কলমের গাছ কি হচ্ছে, গাছে বাঁধা থাকে, গাছ থেকে চারাটা নামিয়ে কদিন পরে কাস্টমারের হাতে তুলে দেয়, সেই চারা কিন্তু অতটা গুণগত মান ভালো হয় না। কিন্তু একবার জুড়ে গেলে, যখন গাছটা নতুন পাতা ছাড়ছে, তারপরে কিন্তু এই গাছ জীবনে আর মরবে না।
হুম, একদম।
এটাও ফোর সিজন, এটাও ফোর সিজন, এই একটা চায়না, ঠিক আছে।
আচ্ছা,
চায়না লঙ্ঘনটা খুব ভালো হচ্ছে আমাদের এখানে।
শুধুই কি আম, আশফল নাকি সমস্ত ধরনের গাছ?
সমস্ত ধরনের রেখেছি, তার মধ্যে বিশেষ করে আমি নজর দিয়েছি সেটা হচ্ছে আমের উপরে আর লেবুর উপরে।
আর লেবুর উপরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
লেবুর কি কি ভ্যারাইটি এখানে আছে?
এখানে যেগুলো পরীক্ষিত আমাদের এখানে ভালো হচ্ছে, এটা ডেকোপন অরেঞ্জ, এটা ডেকোপন আছে।
ডেকোপেন। হুম
এইখানে একটা ক্যালিফোর্নিয়া মালটা আছে, অল টাইম মালটা। এই ফলটা আমি আজ থেকে 3 বছর আগে মাদার করেছিলাম, তোমাকে আজকে কেটে খাওয়াবো, দেখবে এটা কেমন হচ্ছে।
হুম। চলো দেখে একটা কাটো একটা, আর তারপরে আমি কিছু গাছ দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আম গাছের কটা ভ্যারাইটি তোমার কাছে আছে বলে মনে হচ্ছে?
মোটামুটি এই মুহূর্তে 50টা পরীক্ষিত যেগুলো, সেই ভ্যারাইটিগুলো আমার কাছে রয়েছে।
এছাড়াও যে যা অর্ডার দেবে এনে দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এনে দিই। আচ্ছা, একটা ফল তাহলে তোমাকে প্রথম, তোমার হাতে প্রথম, এটা হচ্ছে হ্যাঁ ক্যালিফোর্নিয়া মালটা এটা।
চলো চলো, ওটাই তোলো, ওটো ওটো ওটো।
আর এই মালটাটা দেখো একদম মসৃণ, অন্য অন্য মালটার তুলনায় কিন্তু এই মালটাটা মসৃণ।
এর চারা পাওয়া যাবে?
হ্যাঁ, চারা পাওয়া যাবে, চারা আছে রেডি, বড় গাছও আছে, কেউ চাইলে বড় রেডি গাছ দিতে পারবো, বড় রেডি গাছ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বড় রেডি গাছ, মানে এইরকম টবে বসানো গাছ?
না না না, এই যে দেখো একদম মোটা মোটা বড় গাছ আছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
পিছনেও একটা লেবু গাছে প্রচুর লেবু ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে তোমাকে দেখাবো। ওটা মিশরীয় মালটা আছে, পাঞ্জাব মালটা আছে। মালটার মধ্যে আমার আজ অব্দি খেয়ে দেখার মধ্যে সবথেকে ভালো মালটা হচ্ছে পাঞ্জাব মালটা, মিশরীয় মালটা। পাকলে একদম গোল্ডেন কালার হয়ে যায়, ভিতরটা হালকা অরেঞ্জ, মোটামুটি 10 ফুট দূর থেকে ওর সেন্ট পাওয়া যায়।
হুম, কাটো কাটো। আরে বাবা! আর মোটামুটি ভালো গাছের জন্য যে যা অর্ডার করে কি কি মাধ্যমে পাঠান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথম কথা হচ্ছে নর্থ বেঙ্গলে টোটালটাই আমি বাস সার্ভিস দিয়ে থাকি। বাস সার্ভিসে সব থেকে ভালো হচ্ছে। আর দূরে যে আসাম ত্রিপুরার ক্ষেত্রে কুরিয়ার করি, কিন্তু কুরিয়ারের ক্ষেত্রে বর্ষাকালে একটু সমস্যা হয়, কাস্টমারদের বলি একটু ওয়েট করুন, আমি ওয়েদার ভালো থাকলে তখন আমি দিই, নাহলে একটু সমস্যা হচ্ছে।
হুম হুম, মানে একটু সময় নিয়ে কাজ করো যাতে সে ভালো জিনিসটা পায়, বদনাম না করে, তাই তো?
হ্যাঁ, সময় নিতে হবে। হ্যাঁ, আমি বলি দুদিন লেট হবে, হ্যাঁ দুদিন লেট হবে, কিন্তু আপনি কমপ্লেন করতে পারবেন না।
হুম,
এই একটা জিনিস এই নতুন তোমার হাতে আজকে,
এটা খাওয়া হচ্ছে। হুম, মধুর মতো মিষ্টি। চোখ বন্ধ করে নিন। এটা কি মালটা বললেন?
এটা ক্যালিফোর্নিয়া মালটা, অল টাইম, এটা
সারা বছর থাকবে।
সারা বছর থাকবে এটা।
লেবু অ্যাকচুয়ালি দুদিন রেখে খেতে হয়, কিন্তু যদি সঙ্গে সঙ্গেও খান, যেগুলো ভালো ভ্যারাইটি বলে দেবে যে কতটা স্বাদ বা।
আর এটা দেখো খোসাটা কিন্তু একদম পাতলা, দেখো কত পাতলা খোসা, মালটার মধ্যে এত পাতলা খোসা খুব কম হয়।
হুম,
আর এটা সিকির ছাপটা কিন্তু একদম নাই বললেই হয়।
আম গাছ তোমার এখানে কি দামে রেখেছো, কি দাম থেকে শুরু রেখেছো?
200 টাকার থেকে শুরু, 200 কেন 100 থেকে শুরু বলতে পারো, নানা রকম ভ্যারাইটির উপরে দাম হয়।
আচ্ছা, মানে কাটিমন।
কাটিমন থেকে শুরু করে কাটিমন 70 টাকাতেও কাটিমনা হয়, আবার 250 টাকাতেও কাটিমন হয়। অম্বিকা আমার কাছে 300 টাকাতেও আছে, 400 টাকাতেও আছে, বা 600 টাকাতেও আছে।
আচ্ছা, এখানে যে ভ্যারাইটিগুলো একটা দুটো আমি দেখাতে বলবো, আর এগুলোর দাম নিয়ে একটু আলোচনা করবো। এই পুষা, লালিমা, শ্রেষ্ঠা, প্রীতমবড়া, এগুলো মার্কেটে যে যেরাম পাচ্ছে সেই দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এদিকটা আসো,
দেখে আমার বাড়ির পাশের লোক কী দামে বিক্রি করছে। ছাতা আমার না, ঠিক আছে।
এটা আছে শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা দেখো গ্রাফটিংটা কোথায় আছে, এখানে গ্রাফটিং আছে।
আচ্ছা, এটা শ্রেষ্ঠা। হুম, এবং জয়েন্ট, গ্রাফটিং জয়েন্ট হয়ে গেছে। হ্যাঁ।
হ্যাঁ, পুরোনো গ্রাফটিংয়ের গাছ 450 টাকায় শ্রেষ্ঠা আমি দিচ্ছি। শ্রেষ্ঠা 450 আছে, লালিমা 450 আছে, পীতাম্বর 450 আছে।
হুম
আবার যদি কেউ বড় চায় সেক্ষেত্রে আমার কাছে বড় আছে, দেখো এখানে, এই দেখো এটা হচ্ছে পীতাম্বর,
হুম হুম, আচ্ছা, আরও লম্বা গাছ, তাই তো?
আরও লম্বা গাছ।
হুম,
এগুলো কিন্তু সব অনেক দিনের পুরনো গাছ। এইখানে গ্রাফটিং হ্যাঁ হয়ে গেছে।
জয়েন্ট পুরনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছের সাইজ দেখো, মেন সায়ন অংশ।
হুম, এবং পরে আর একটা ফ্ল্যাশ আসছে, যদি কেউ কেটে দেয় এই মুহূর্তে ব্রাঞ্চ ছেড়ে দেবে, তাই তো?
অরুণিকার ক্ষেত্রেও সেম হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হাতে রাখ।
এটা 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 এগুলোর কি দাম রেখেছেন বড় আর এর মধ্যে?
একটু যেগুলো বেশি বড় আছে সেগুলো আছে 600 টাকা, আর নর্মাল সাইজটা আছে 450 টাকা।
হুম
কমেও দিতে পারবো, একটু ছোটো সাইজে আছে সেগুলো 400 টাকার মধ্যে হয়ে যাবে।
হুম, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক।
হ্যাঁ, সব রকমই আমি রেখেছি।
মানে বড়ই যে নিতে হবে এমন কোনো বাড়ে নেই, তাই তো?
না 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 না। এইবার আমি একটা কথা বলি, বাগানে যেখানে প্রোডাকশান হচ্ছে তারা তো এই গাছটাকে মাটির মধ্যে বসিয়ে রেখেছে, তাদের রেগুলার জল দিতে হচ্ছে, তাদের তো একটা মেনটেন্স খরচা আছে।
হুম হুম হুম
ছোটো গাছ আমাদের কম দামে দেয়, আমরা কম দামে দিতে পারি।
হুম,
বড় গাছে কিন্তু আমরা লাভ করছি এমন ব্যাপার না, বড় গাছ আমরাও বেশি দাম দিয়ে নিয়ে আসছি, সেই জন্য আমরা বেশি দাম নিচ্ছি।
একদম।
যেমন অরুণিকা তোমাকে দেখাই, বড় অরুণিকা,
আচ্ছা, সেনসেশন, সেনসেশন, এটা ভালো ভ্যারাইটি।
এই একটা সেন্সেশন দেখো, বড় গাছ। হ্যাঁ, এটা একটা দেখো অম্বিকা, কত বড় অম্বিকা, ঠিক আছে।
বাহ, হুম,
অম্বিকা তো ওখানে সেটিং করা বড় বড় অম্বিকা আছে, ঠিক আছে। এই দেখো অরুণিকা,
ভালো গাছ, পুরো চারিদিক থেকে শিকড়ও ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
তার পাশে আরো একটা দুটো গাছ আছে। মানে বাছাই করা গাছ দেওয়ার উদ্দেশ্য কি?
সব বাছাই করা।
বিভিন্ন লোক তো বিভিন্ন ধরনের গাছ বিক্রি করছে।
না, আমি বাছাই, আমার নিজের পছন্দ না হলে সে গাছ আমি বিক্রি করি না। প্রথমে আমার গাছ আমার পছন্দ না, যে গাছটা হয় না সে গাছটা আমি আনি না।
হ্যাঁ, এটা আমি দেখেছি, এটা আমি দেখেছি, এটা আমরা দেখেছি।
এই গাছটা দেখো, এই যে এখানে
সুন্দর, এবং গ্রাফটিং জুড়ে গেছে প্রত্যেকটা।
গ্রাফটিং জুড়ে গেছে। মেন ব্যাপার হচ্ছে গ্রাফটিংয়ের পরে কতটা সায়ন অংশ, গ্রাফটিংয়ের পরে এতটা সায়ন, তারপরে আবার তিনটে ব্রাঞ্চ।
ঠিক তাই,
ওখানে যে বড় গাছগুলো আছে সেক্ষেত্রেও সেম সমান একই অবস্থা।
একদমই তাই।
যেরকম পয়সা দেবে সেরকম গাছ আমি দিতে পারবো, আমি এটুকু কথা দিতে পারি।
এবং বাছাই করা গাছ দিতে পারো, তাকে আগে ছবি টবি পাঠিয়ে দেবেন।
বাছাই করা দেবো একদম ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বলি আগে ভিডিও কলে গাছ দেখুন, ছবি পাঠানোর দরকার নাই, ভিডিও কলে গাছ দেখুন, তারপরে আপনি গাছ নিন।
একদমই। আচ্ছা, আম তো মোটামুটি জানলাম, লেবুর কটা ভ্যারাইটি মোটামুটি আছে?
হ্যাঁ, লেবুর ভ্যারাইটি যেগুলো পরীক্ষিত খেয়ে দেখেছি বা তোমাকে আমি খাইয়ে দেখাতে পারবো এখন, সেটা হচ্ছে পাঞ্জাব মালটা, মিশরীয় মালটা, ঠিক আছে, নাগপুর ম্যান্ডারিন।
হুম হুম। এগুলো নিলে লোক ঠকবে না?
না, এগুলো নিলে লোক ঠকবে না, আমি কথা দিতে পারি।
হুম।
মিষ্টি তো মিষ্টি হবেই, একদম কোনো মানে না হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি যেটা বিক্রি করি সেটা মিষ্টি না হলে আমি বিক্রি করি না, এবং আমি না খেয়ে দেখে বিক্রি করি না।
আচ্ছা, বুঝতে পারলাম।
এই যে মালটাটা তোমাকে খেয়ে দেখালাম, এটা তুমি বললে মিষ্টি, এটা চারা কাস্টমার।
হুম। 100% সবাই চোখ বন্ধ করে নিন, কোনো অসুবিধা নেই।
ক্যালিফোর্নিয়া মালটা আমি সবাইকে এবার চারা দেবো, যেহেতু তুমি আজকে খেয়ে চেক করে দেখেছো।
অবশ্যই।
এইখানে আছে দেখো নাগপুর ম্যান্ডারিন, এটা সামনে গাছ আছে, প্রতি বছর ফল হয়, তুমি গত বছরও খেয়ে দেখেছো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
হ্যাঁ, এই গাছের সাইজ দেখো কত বড় বড় গাছ আছে, ঝোপালো গাছ আছে সব।
নাগপুর ম্যান্ডারিন।
হ্যাঁ, নাগপুর
এগুলো, এই লেবু গাছের দাম কি থেকে স্টার্টিং হয়?
200 টাকা। লেবু গাছ যা আছে সব 200 টাকার মধ্যে এরকম ভালো চারা দিতে পারবো, ভালো চারা 200 টাকা এখন।
ভালো চারা 200 টাকা, যা যা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, কিন্তু অরিজিনাল ভ্যারাইটি আমি বলছি এগুলো, এগুলো আমি কোনো উল্টো পাল্টা ভ্যারাইটি আমি কম দামে মাল নিয়ে এসে আমি বিক্রি করি না।
হ্যাঁ সেই। না না, এটুকু চোখ বন্ধ করে বিশ্বাস করুন, সুকুমার দা অন্তত অন্য উল্টোপাল্টা চারা বিক্রি করবে না, করেও না, কারণ ব্যবসা একদিনের নয়, দীর্ঘদিনের।
না,
আর এখানে কি কি ভ্যারাইটি আছে?
এইখানে আছে, এটা আছে পাঞ্জাব মালটা,
হুম।
এটা হচ্ছে জায়েন্ট মালটা।
আচ্ছা।
এই জায়েন্ট মালটাটা অল টাইম আমার একটা গাছে ফুল আছে, তোমাকে আমি দেখাতে পারবো। এখন ফুল এসে সবে গুটি সেট হয়েছে।
হ্যাঁ।
আর এই জায়েন্ট মালটাটা দেখতে অনেকটা ভিয়েতনামের মতো, অনেকে বলে জায়েন্ট মালটা ভিয়েতনাম মালটা এক। আমি নিজে দেখেছি, খেয়ে দেখেছি, জায়েন্ট মালটা ভিয়েতনাম মালটা এক না।
হুম।
ভিয়েতনাম মালটাটা উপর দিকটা অনেকটা উঁচু হয়, একটু লম্বাটে ভাব থাকে, আর জায়েন্ট মালটাটা সামান্য একটু বোটার দিকটা একটু হালকা উঁচু থাকে, অনেকটা ছোট লাউয়ের মতো দেখতে, হালকা একটু উঁচু।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এবং খেতেও ভালো, মিষ্টি এবং অল টাইম হয়। এখনও গাছে আমার ফল আছে।
এছাড়াও যে যা গাছের অর্ডার দেবে, যত ধরনের ফল গাছ হয় সব আপনি এনে তার বাড়িতে পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিছু গাছ আমি এনে দেই না যেগুলো আমার পছন্দ হয় না। রামবুটান আমাদের ওয়েদারে হচ্ছে না, মানুষকে শুধু শুধু আমি পয়সা খরচা করতে চাই না।
হুম।
তবুও অনেকে হ্যাঁ কিউবি চায়, আমি বলি দাদা আমি রাখি না, ওটা আমাদের ওয়েদারে হচ্ছে না, ঠিক আছে না।
আর কিউই, অনেকে কিউই কেনে, এসব হয় না, এগুলো না কেনাই ভালো।
হ্যাঁ অবশ্যই।
আর অনেকে শখে করতেই পারেন যে কারোর আমার বাড়িতে একটা কিউই গাছ থাকবে, সেটা আলাদা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই নম্বরে, এই নম্বরে
এই নম্বরে কি যোগাযোগ করবে? 62898025 ওই গাছটা একটু সরান, 47 এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অ্যাড্রেস দেখতে পাচ্ছেন বিশ্বাস নার্সারি কলকাতা আর পীরপুকুর রোড বাঁশদ্রোণী। মোটামুটি সব ধরনের ফলের গাছ পাওয়া যায়, আপনারা এখানে যোগাযোগ করলে হবে। আর প্যাকেজিং সুকুমার দা, এখনো পর্যন্ত অনেস্টলি বলতে কোনো প্যাকেজিং রিটার্ন বা সেরকম কিছু,
না না না, সেরকম হয়নি। হ্যাঁ, আমার প্যাকেজিং দিতে একটু লেট হয়, আমি নিজে হাতে প্যাকিং করি, ওয়েদার ভালো থাকলে প্যাকিংটা।
মানে আপনি চারা বেছে নিজে কিনে আনেন সেটা জানি, আবার বিক্রি নিজে বসান, সব কিছু নিজে, কোনো লোক রাখেননি?
হ্যাঁ, আর প্যাকিং নিজেই বসাই টোটাল না, আমার টোটাল এখনও অবধি নিজে, কিন্তু আর পেরে উঠছি না, আমাকে এবার লোক রাখতে লাগবে, আর পারছি না একা সব।
সে এখনো তো করেননি, লোক রাখেননি তো?
না, এখনও রাখিনি, এখনও অবধি একা করছি। আর প্যাকিংটা যেহেতু ওয়েদারে খারাপ থাকলে আমি করতে পারি না, বিকল্প অনেক চেষ্টা করছি।
হুম,
আগামী দিনে প্যাকিংয়ের অন্য কোনো একটা চিন্তাধারা নিয়েছি, আরও বেটার প্যাকিং করার জন্য।
আচ্ছা, এখনো পর্যন্ত রিপোর্ট নেই, তারপরে আরো ভালো করার চেষ্টা করছেন।
না, রিপোর্ট নাই। হ্যাঁ
এ তো গেল এই দু ধরনের গাছ, যারা গাড়ি নিয়ে আসবে এসে নিয়ে যাবে। ধরুন এরম কোনো গাছ দিতে পারবেন যে একদম তার বাড়িতে গিয়ে ফল হবে রেডি, একদম বড় সাইজের, দেখাতে পারবেন দু একটা?
হ্যাঁ হ্যাঁ, রেডি গাছ দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, লেবু গাছ, লেবু গাছ তো রেডি গাছ আছে, বা আম গাছ রেডি গাছ আছে, বাড়িতে গেলেই তো এবছরে ফল হবে।
দেখান। এইগুলো তাই তো?
না না, এইগুলো না, ওখানে যে বড় জিও ব্যাগের গাছগুলো আছে, এটা তো অম্বিকা গাছ, এ দেখো এটা কত বড় অম্বিকা।
আচ্ছা, না আমি আর আপনি যেগুলো দেখালেন ওর থেকেও বড়, মানে এইগুলোর কথা বলছি।
হ্যাঁ, এরকম সাইজের গাছ যদি কেউ অর্ডার করে আমি এনে দিতে পারবো, কারণ এরকম সাইজের একটা গাছের প্রচুর দাম হয়।
হ্যাঁ,
আর এইটুকু বলতে পারি, এরকম সাইজের অরুণিকা, এই গোড়া দেখো বাঁশের মতো মোটা, কেউ দিতে পারবে না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এগুলো দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, এরকম গাছ অর্ডার করলে আমি এনে দিতে পারবো। আমি যে বাগানে নেই প্রচুর শয়ে শয়ে এরকম বড় অম্বিকা অরুণিকা রয়েছে, শয়ে শয়ে।
আচ্ছা,
অনেকে বলে না মাদার গাছ।
দেশি গাছ বিদেশি গাছ, মানে কোনটা বেশি ভালো বলে মনে হচ্ছে?
হ্যাঁ,
অরুণিকা অম্বিকা আমাদের দেশের গাছ, পুষা এগুলো আমাদের।
দেখো আমার খেয়ে দেখার মধ্যে আমার গত বছর অম্বিকা অরুণিকা আমার গাছে হয়েছে, এই অম্বিকাটা হয়নি, অরুণিকা আমার গাছে হয়েছে, আমি খেয়ে দেখেছি খুব ভালো।
হুম
আচ্ছা, লেডিজেন হয়েছিল, যে আমাদের আমি দেখেছি নার্সারি জগতে না একটা ব্যাপার আছে, যার যেটা মার্কেটে পাওয়া যায় না সেটা নিয়ে প্রচার করে না।
হুম হুম হুম,
আমার কাছে এই মুহূর্তে লেডিজেনের চারা কম আছে, তবুও বলছি লেডিজেনের মতো ফল হয় না। লেডিজেন আমটা এত সুন্দর খেতে, তুমি যতদূর সম্ভব আমি আমার দেখা বিড়িপুরে আসে তুমি খেয়ে দেখেছো কেমন খেতে বলো, দারুণ খেতে।
লেডিজেন, হ্যাঁ দারুণ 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 লেডিজেন আমি খেয়েছি। হ্যাঁ,
লেডিজেন আমার কাছে গত বছর আমার কাছে হয়েছিল, আমি খেয়ে দেখেছি খুব ভালো, হাড়ি ভাঙা খুব ভালো, ডকমাই খুব ভালো।
এটাও বললেন যেটা মার্কেটে নেই সেটা প্রচারে আনতে চায় না কেউ।
হ্যাঁ, প্রচারে আনতে চায় না। যেমন সোনপুরি, সোনপুরি খুব ভালো আম, ঠিক আছে, সোনপুরি মার্কেটে পাওয়া যাচ্ছে না বলে সোনপুরি নিয়ে প্রচার করছে না, উল্টোপাল্টা প্রচার হয়ে যাচ্ছে।
হুম,
অম্বিকা অরুণিকার মতো আম হয় না, পুষার সুরিয়া পুষা অরুণিমার মতো আম হয় না, কিন্তু এগুলো নিয়ে অতটা প্রচার মানুষে করছে না।
একদমই। আর একটা কথা জিজ্ঞাসা করব, এই অভিজ্ঞতা থেকে বলুন, প্রচুর মানুষ হয়তো কেউ 200 টাকা 250 টাকায়ও গাছ কিনছে, আপনার অভিজ্ঞতায় কি বলে, একদম অনেস্টলি বলবেন যে মানুষ পয়সা খরচা করে কিনছে, আপনিও ধরুন অনেক কম পয়সার ছোট চারা কিনে আনেন, সেটা কেনা লাভ না একটা ভালো চারা ম্যাচিওর চারা কেনাই লাভ?
হ্যাঁ, হুম হুম হুম। এবার সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, একটা মানুষ হয়তো 4টে গাছ কিনলো 200 টাকা দামের, 800 টাকা খরচা করে চারটে গাছের মধ্যে যদি দুটো গাছ মরে যায় তাহলে তো তার টাকাটাও জলে গেল, তার যে পরিশ্রমটা করলো সেটাও নষ্ট হলো।
হুম। হুম।
আমি চারটে জায়গায় দুটো ভালো কোয়ালিটির বড় গাছ কিনবো যে গাছটা মরবে না।
একদমই। হুম।
আর একটা বিষয় আমি তোমাকে বলি, অনেক আমার ধারণা বা আমার চোখে দেখা আমার একটা ধারণা হয়েছে যে নার্সারি জগৎটা আগে একটু অন্যরকম ছিল।
হুম। হ্যাঁ,
এক শ্রেণীর মানুষ প্রোডাকশান করতো, আর রিটেল নার্সারি যারা সেই প্রোডাকশান হাউস থেকে চারা নিয়ে এসে বড় করে মানুষের হাতে দিত।
বিক্রি করতে।
সেক্ষেত্রে কী হয়, মনে করো আমার কাছে হোয়াইট ডায়মন্ডের চারা, রেড ডায়মন্ডের চারা, আমি ছোটো চারা নিয়ে এসেছি, নিয়ে এসে বসিয়ে রেখেছি, গাছটা একটু বড় হবে, মানুষের হাতে দেবো, তাহলে তখন তো গাছটার দামটা অনেকটা ডিফারেন্স হচ্ছে।
হুম। একদম।
কিন্তু ওই হোলসেল নার্সারিতে হোয়াইট ডায়মন্ড ক টাকা বিক্রি করছে, রেড ডায়মন্ড ক টাকা বিক্রি করছে, তার সঙ্গে কিন্তু আমাদের তুলনা করলে হবে না। আর সেখান থেকে অনেকেই বলে যে না, আমি ওখান থেকে এই ওই নার্সারি থেকে পেয়েছি, নিয়ে এসেছি, কিন্তু গাছটা মরে গেছে।
এই দামে পেয়েছি, হ্যাঁ।
ওই যে কম দামে গাছটা, ছোট গাছ, ওই গাছটাকে তো নিয়ে এসে আগে তৈরি করতে লাগবে।
হুম।
আমরা যদি 50টা রেড ডায়মন্ডের চারা নিয়ে এসে বসাই, দেখা গেলো 10টা মারা গেছে, 40টা গাছ আমরা বিক্রির যোগ্য হয়েছে, এবং তাকে আরও 2 মাস রাখার পরে তখন তো অটোমেটিক তো গাছটার দামটা একটু বাড়ছে।
হুম।
আমি ওই জন্য সবাইকে বলবো রেডি গাছ নিন বা একটু পুরনো গাছ নিন। ওই প্রোডাকশান হাউস থেকে গাছ নিয়ে আসার পরে গাছ মরতেই পারে। প্রোডাকশান হাউসে যেরকম কম দামে গাছ পাওয়া যায়, গাছ মরতেও পারে।
ঠিক। এছাড়া ধরুন অনেক লোকের কাছে এই যে ছোট গাছ ধরুন প্যাকিং করে চলে যাচ্ছে বা তারা বসাচ্ছে, বা যেতে যেতে গিয়ে অনেকে শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
একজন নার্সারির মালিক হিসাবে ওই যে রিটার্ন করা সত্যিই তো কষ্টসাধ্য ব্যাপার।
হুম, হ্যাঁ। প্রথম কথা, আমি যেটা গাছ বক্সিং করে পাঠাবো, যাওয়ার পরে গাছটা মরে গেলে আমাকে আবার দিতে হবে, তো আমারও তো একটা খাটনির ব্যাপার আছে।
হুম হুম। একদমই তাই,
তা আমি সবসময়ের জন্য চেষ্টা করি অনলাইনে যে গাছ নেয় তার গাছটা আমি নিজে চয়েস করে আমি গাছটা পাঠাই। কোনো সময় দেখা গেলো একটা গাছ আমার কাছে ড্যামেজ রয়েছে, দাদা দুদিন ওয়েট করুন, নতুন গাছ আসছে, তখন আপনাকে গাছ পাঠাবো।
একদমই। আর বেশি কিছু বলবো না, ফলের গাছ, যে কোনো ফলের গাছ নিতে হলে আপনারা, হ্যাঁ এখানে আসুন, এখানে আসুন, হ্যাঁ চোখ বন্ধ করে আপনারা বিশ্বাস নার্সারি থেকে গাছ নিন, আর কোনো রকম আশা করছি অসুবিধা হবে না।
একটা জিনিস আমাকে মাঝখানে বলতেই হবে
বলুন কি বলতে চাইছেন?
না, আর একটা জিনিস আমি বলতে চাই, যেটা নিয়ে একটা বিতর্কিত একটা অনেকদিন ধরে চলছে, সেটা হচ্ছে আমের গ্রাফটিং।
হুম। বিতর্ক থাকবে না আর
না, বিতর্ক আছে বলেই আমি কথাটা বলছি।
ব্যবসা হবে। হ্যাঁ।
আমের গ্রাফটিং নিয়ে কথাটা বলবো, অনেকদিন ধরেই ভাবছিলাম, এর আগেও তোমাকে বলেছিলাম, ভিডিওটা করতে লেট হলো।
হুম। হুম।
প্রথমে বলি, অনেকে বলছে গাছের সঙ্গে গাছ যেটা বাঁধা হচ্ছে জোর কলম, জোর কলমের গাছে নাকি মাতৃ গাছের নেচারটা ভালো পায়।
হুম।
কিন্তু আমি বলবো কতটা মানুষকে ভুল বোঝানো।
হুম।
আমাদের কাছে কেরালা থেকে যে গাছটা আসে মাদার গাছ হিসাবে, যখন যে কোনো একটা নতুন ভ্যারাইটি কেরালা থেকে আসছে, তার গ্রাফটিংটা হচ্ছে কোথায়?
হুম। হুম।
চোখ কলম দিয়ে একটা গাছ তৈরি করে বড় গাছ, তোমাকে আমি বড় গাছ দেখাচ্ছি, চোখ কলম, অন্য বিদেশে চোখ কলমের গাছ হচ্ছে, বিদেশ থেকে যখন গাছ আমাদের হাতে আসছে চোখ কলমের গাছ আমাদের কাছে এসে যখন এখানে চারা তৈরি হচ্ছে, যার কাছে ভালো কারিগর আছে সে গ্রাফটিং করছে, যার কাছে ভালো কারিগর নাই সে জোর কলম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর জোর কলমের ক্ষেত্রে প্রোডাকশান বেশি হয় যে কোনো ডালে।
হুম। হুম।
তুমি এদিকে আসো, তোমাকে একটা জিনিস দেখাই।
একদমই একদমই।
এটা একটা অরুণিকার গাছ, এই ডালটা এখানে যদি একটা জোর কলম বাঁধা হয়, জোর কলমটা সাকসেস হবে।
হুম হুম
কিন্তু এই ডগাটা কেটে কি গ্রাফটিং করলে সাকসেস হবে? হবে না।
না না না।
কারণ হচ্ছে গ্রাফটিংয়ের জন্য একটা নির্দিষ্ট সায়ন লাগে। কীরকম লাগে? এই মুখটা যখন ঠেলে উঠবে তখন সেই সায়নটা গ্রাফটিং করলে সেই গ্রাফটিংটা সাকসেস হবে।
হুম
কিন্তু এই গাছটাতে তিনটে ডাল আছে, তিনখানায় যদি জোর কলম বাঁধা হয় তিনটেই প্রোডাকশান হবে।
হুম
ওই জন্য প্রোডাকশানের জন্য অনেকে জোর কলম বাঁধছে, আবার যার কাছে প্রচুর মাদার আছে সে গ্রাফটিং করছে। এটা একটা বড় বিষয়, কিন্তু মানুষকে এখন বোঝানো হচ্ছে না জোর কলমের গাছ ভালো। আর জোর কলমের গাছ আর একটা সমস্যা হয়, জোর কলমের গাছ সোজা হয়ে দাঁড়ায় না। তোমাকে আমি দেখাতে পারি ওখানে কত বড় গাছ আছে, লাঠিটা খুলে দেবো শুয়ে পড়বে, মেরুদণ্ড মানে এক কথায় বলা যায় মেরুদণ্ডহীন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু চোখ কলমের গাছ খুব ভালো হয়। তুমি দেখো এখানে আসো, চোখ কলমের গাছ দেখো।
আচ্ছা, চোখ কলমেরও গাছ হয়?
হ্যাঁ, চোখ কলম হয়, যেটা বিদেশ থেকে আসে যেসব গাছ।
হুম, কোন গাছটা?
এই দেখো এইখানে গ্রাফটিং ছিল, চোখ কলম করা ছিল।
ও আচ্ছা, এইখানে গ্রাফটিং, তাই তো?
হ্যাঁ, এইখানে কেরালা থেকে আসে এই গাছ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেরলের গাছগুলো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইখানে একটা দেখো, ওইটা হচ্ছে মালগোবা, ওই দেখো একদম ডাউনে চোখ কলম।
ঠিক। এর গাছগুলো খুব ঝোপালো হয় না?
হ্যাঁ, ঝোপালো হয় চোখ কলমের গাছে।
ঝোপালো।
চোখ কলমের গাছে জেনেটিক ভালো যাচ্ছে। জন্ম হলো চোখ কলম থেকে, পরবর্তীকালে আমরা বলছি।
আর কিছু করার নেই, কিছু তর্ক বিতর্ক সব কিছু নিয়েই চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, না ছোট্ট নয়, বড় ভিডিও হয়েছে 23 মিনিটের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, চোখ বন্ধ করে ভরসা করে গাছ নিতে পারেন, কোনো অসুবিধা নেই।